Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে এখন সময় সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো ঘুম দিয়ে উঠেই আমি এখন বিছানাটাকে আগে তুলে নিচ্ছি। আর উঠেছি অনেকক্ষণ, 7:30টায় উঠেছি। উঠে একটু ফোন দেখছিলাম। ঘুম দিয়ে উঠে ফোন না দেখে আমি বিছানা দিয়ে নামি না, মানে খুব কম নামি, মানে অভ্যাস হয়ে গেছে বলতে পারো। তো একটু আমার কাজও থাকে, ফোনে ভিডিও এডিট করা বাকি থাকে, সেই কারণে আমি ঘুম দিয়ে উঠে একটু শুয়ে শুয়ে ফোন দেখি। আর রাত্রে না আমি বেশিক্ষণ ফোন ঘাঁটতে পারি না, মানে রাত্রে দুপুরে ফোনটা হাতে নিলেই আমার যেন চোখ বন্ধ হয়ে আসে। সেই কারণে ফোনে এডিটও বাকি থেকে যায়, সেটা আমি ঘুম দিয়ে উঠে সকালে কমপ্লিট করে তারপর ভিডিওটা ছাড়ি, ভিডিওটা ডাউনলোডে বসাই, তারপর পোস্ট করি। যার জন্য আমার সকালে একটু ফোন ঘাঁটতেই হয়। তো দেখলে তোমরা, কথা বলতে বলতে আমি বিছনাটাকে গুছিয়ে নিলাম পরিষ্কার করে। আর হচ্ছে বালিশগুলোকে নিচে রেখেছি, বিছনাটাকে সুন্দর করে ঝেড়ে তারপরে বালিশগুলোকে ওপরে তুলবো। তো চলো সঙ্গে থাকো। আর এদিকে বিছনাটা তুলে জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম ঘুম দিয়ে উঠে বিছনা তোলার আগে। তো যাই হোক, জামা কাপড়ের মধ্যে ভেজানো ছিল জিন্সের প্যান্টটা আগে কেচে দিলাম, কারণ এখন এই রোদ এই মেঘলা করে একটানা যে রোদ্দুর হবে সেটা আমরা কেউই জানি না। যার জন্য আগে সব মোটা জিনিসগুলো কেচে মেলে দিলাম, দিয়ে তারপরে আমি এদিকে বাদবাকিগুলো কাচতে বসলাম। কারণ যখন তখন মেঘলা ওয়েদার হয়ে যায়, সেই কারণে যদি না শুকায় ওই জন্য আগে কেচে দিলাম। তো এখন জামা কাপড়টা কেচে নিই, সঙ্গে থাকো।
পাটি তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি
তো জামা কাপড় কেচে মেলা হয়ে গেছে। আর এখন আমি ঘরটা বারান্দাটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন আমি মুছে নিচ্ছি, তাহলেই আমার মোটামুটি বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে।
তাকে বানায়
তো ঘর বারান্দাটা আমি মুছে নিই, তারপর আমি আবার আসছি তোমাদের সামনে।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো আশিবাসি কাজকর্ম সব শেষ হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এই যে আমি ফ্রিজে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ কাটতে বসে পড়েছি। বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিংড়ি মাছটা কাটছি। আর প্রেশার কুকারটা দেখছো, গতকালকের ভাত ছিল, প্রেশার কুকারে গরম করে দিলাম, মেয়ে আর ছেলে খেয়ে নিল। আর আমি তো সকালে ভাত খাই না, রুটি খাই। তো যাই হোক, এই দেখো আমি এখন চিংড়ি মাছটা বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না হবে পটল আলু চিংড়ি মাছ দিয়ে, আর করব পুঁই শাক। আজকের পুঁই শাকটাও কিন্তু বাগান দিয়ে তোলাটা তোমাদেরকে দেখাইনি, বাগান দিয়ে তুলে এনেছে। তো এই বাগানে পোতা পুঁই শাক গাছ আজকে নিয়ে 3 দিন খাচ্ছি। তো দেখো একটু গাছপালা পুঁতলে মানে যখন তখন নিয়ে খাওয়া যায় আর কি। ঘরে সবজি আছে, একটু পুঁই শাক তুলে নিয়ে খেলাম। তারপরে এইদিকে দেখো চিংড়ি মাছ বেছে ধুয়ে রেখে দিয়েছি। আর তারপর আমি পটল কেটে নিচ্ছি, পটল আর পুঁই শাকটা আমি কেটে নিচ্ছি। পুঁই শাকও মোটামুটি কাটা হয়ে গেছে, এবার পটলটা আর আলুটা কেটে নিলে কাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো পটলটা কেটে নিই, তারপর আমি রান্নাটা বসাবো। আর আজকে কিন্তু ভালোই বেলা হয়েছে, প্রায় 12:30 বেজে গেছে আজকে আমার কাজে হাত দিতে দিতে। আর এই দেখো এখানে পুঁই শাক, এখানে পটলের আলু কেটে নিয়েছি, আর এখানে চিংড়ি মাছ ধুয়ে রেখেছি, আর এখানে পটল ধুয়ে রেখেছি। তো আর এখানে পুঁই শাকে পটল, আলু আর মিষ্টি কুমড়ো দেবো। দিয়ে তারপর কড়াইতে তেল দিয়ে আমি পটলটাকে ভেজে নিচ্ছি। আর পটলগুলো ছোটো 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 পটল কিন্তু ভীষণ কচি, মানে বীজ একটাও পাকেনি, মানে একদম কচি পটল। তো যাই হোক, পটলগুলোকে ভেজে তুলে নিচ্ছি। আর পটলটা ভেজে তুলে নিয়ে তারপরে আমি আলুটা ভাজবো। আর পটল আলুতে মশলা দেবো আদা, পেঁয়াজ, রসুন বাটা আর টমেটো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর নামানোর আগে গরম মশলা দেখি যদি ইচ্ছে হয় দেবো, না হলে দেবো না। সব কিছুতে না গরম মশলাটা দেখবে ভালো লাগে না খেতে, আবার অনেকে পছন্দ করে। আমিও বলছি না যে পছন্দ করি না, যে না ঠিক নেই, দিতেও পারি নাও দিতে পারি। তো পটলগুলো ভেজে তুলে নিয়েছি, তারপর আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। তারপরে তো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে আমি পটল আলুটা রান্না করব। তো চলো আমি রান্নাটা করে নিই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো এদিকে রান্না হচ্ছে, আর আমি প্রত্যেকটা ভিডিওতে যে কথাটা বলি সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
আমার এই ভিডিওটা এত পর্যন্ত যে দেখেছো, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে না আমার ভিডিও করার ইচ্ছেটা অনেক বেড়ে যায়, মানে খুবই ভালো লাগে তোমাদের কমেন্টের জন্য। মানে এত সুন্দর সুন্দর কমেন্ট পরে ভিডিও করার ইচ্ছাটা অনেকটাই বেড়ে যায়। তো তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো। আর এদিকে দেখি আমার পটল আলু কত দূর হলো। হ্যাঁ, এই দেখো পটল আলু রান্না কমপ্লিট। এবার পটল আলুটাকে আমি ঢেলে নেবো। আর একটু ঝোল ঝোলই রাখবো, যেহেতু চিংড়ি মাছ দিয়ে করা, আর আজকে যেহেতু ডাল হবে না। তো এই দেখো আমি পটল আলুটাকে ঢেলে নিচ্ছি। আর ভেবেছিলাম ঝোল রাখবো, কিন্তু ঝোলটা না শুকিয়েই গেল দেখো। আর এদিকে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে পুঁই শাকটা বসিয়ে দেবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ,
তো ফাইনালি আমার পুঁইশাক রান্নাটা কমপ্লিট হয়ে গেল।
থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
এবার আমি পুঁইশাকটাকে ঢেলে নেব। তো আমি পুঁইশাকটা ঢালছি, আর ওদিকে সব খেতে বসে পড়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
কার মনের হদিশ,
পটল দিয়ে মানে ভাত নিয়ে সব বসে পড়েছে। এবার আমি পুঁইশাকটা রান্না করে ঘরে নিয়ে চলে যাচ্ছি। তো এবার আমরা খাওয়া দাওয়া করব।
ভালোবাসার নদী।
খাওয়া দাওয়া করে তারপরে তো খাওয়া দাওয়ার পরে তো আবার কত কাজই থাকে, বাসন মাজা, কাজের তো আর কোনো দিনই শেষ হয় না,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
না কাজ করে যত করবে তত কাজ বেরোবে, আর কাজ বউদের কাজ বেরিয়েই যায়, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর একটু শুয়েছিলাম। আর এখন সময় বিকেল 5টা। জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, ওগুলো সব তুলে এনে ভাঁজ করে এই যে শোকেসে ঢুকিয়ে রাখলাম। তারপরে দুপুরে খাওয়ার বাসন আর রান্নার বাসন ছিল, জল চলে গিয়েছিলো বলে না ওগুলো মাজতে পারিনি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে আমি মাজতে বসে পড়েছি। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।
কার মনের হদিশ।
বাই।